আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে হঠাৎ করে সব কিছু ধ্বংসের দিকে যাচ্ছে, প্রার্থনা করছেন, কিন্তু মনে হচ্ছে আকাশের ওপার থেকে কোনো জবাব আসছে না। দোয়া করছেন, কাঁদছেন, অপেক্ষা করছেন, কিন্তু এখনও কোনো কিছুই বদলাচ্ছে না। এখনই সাবধান হন, কারণ আপনি এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছেন যখন আল্লাহর অদৃশ্য সাহায্য ঠিক আপনার দিকে রওনা হয়ে গেছে। আপনি কি এমন কখনো অনুভব করেছেন যেন আপনি একা নন, কারো গোপন কৃপা আপনার চারপাশে কাজ করছে? কোরআন এবং হাদিসের ভাষায় যখন একজন বান্দা আল্লাহর পথে চলতে চায়, তখন আল্লাহ তার ইমানকে পরীক্ষা করেন। কখনো আপনাকে একাকী করে দেন, কখনো মানুষ আপনার কথা বোঝে না, কখনো জীবনে হঠাৎ একটার পর একটা দরজা বন্ধ হতে থাকে। আপনি তখন ভাবেন সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে গায়েবী সাহায্যর আগমনের প্রস্তুতি শুরু হয়। তবে এই ভিডিওটি আপনার জন্যই। মানুষ যখন ধৈর্য হারিয়ে ফেলে, আল্লাহ তখন তার সাহায্য সবচেয়ে গোপনে পাঠান। কিন্তু দুঃখজনকভাবে আমরা সেটা চিনতে পারি না, আর এই কারণেই আমরা অনেকেই হেরে যাই শেষ মুহূর্তে এসে। তো আজ আমি জানাবো, যখন আল্লাহর অদৃশ্য সাহায্য আসতে থাকে, তখন কোন চারটি নিদর্শন আপনি দেখতে শুরু করবেন। যদি এই নিদর্শনগুলো আপনি চিনে ফেলতে পারেন, তবে বুঝে নিন আপনার কপাল খুলে যাওয়ার সময় এসে গেছে ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক একে একে করে প্রতিটা নিদর্শন। প্রথম নিদর্শন, সমস্যা বাড়ে কিন্তু আপনার মন শান্ত হয়ে যায়। যখন আপনি মনে করেন আর পারছি না, তখনই আশ্চর্যভাবে ভেতরে একটা প্রশান্তি অনুভব করেন। এটা কি অদ্ভুত নয়? চারপাশে ঝড় চলছে, কিন্তু আপনার অন্তরে শান্তি নামছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা বলেছে আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি চমৎকার রক্ষাকর্তা। এটা সেই সময় যখন আল্লাহ আপনার হৃদয়ে তার পক্ষ থেকে সান্ত্বনা ঢেলে দেন। একবারও কি ভেবে দেখেছেন যে আপনি এত ভয় পেতেন, এখন সেই ভয়টাই হারিয়ে যাচ্ছে কেন? হঠাৎ জীবনের সব দরজা যেন একে একে বন্ধ হয়ে যায়, চাকরি যায়, মানুষ ছেড়ে দেয়, টাকা পয়সা আটকে যায়। আপনি ভাবেন এই তো শাস্তি। না, এই এক পবিত্র পরিষ্কার। আল্লাহ আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে চান যেখানে আপনার চাওয়া নয়, বরং তার চাওয়া পূর্ণ হবে।
যেমন ধরুন, হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম ধাপ, কূপে ফেলা হয়েছিল। যখন দুনিয়ার দরজা বন্ধ করে, তখন আল্লাহ নিজের দরজা খোলেন। দ্বিতীয় নিদর্শন, অপ্রত্যাশিত জায়গা থেকে সুযোগ আসে। হঠাৎ এমন কারো কাছ থেকে কল এলো যে বহুদিন আপনার খোঁজ নেয়নি এবং বলল, ভাই, একটা বিষয় ছিল আপনার জন্য। মনে হলো কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেবেন এবং রিজিক দেবেন এমন উৎস থেকে যে সে কল্পনাও করতে পারেনি। আপনি বুঝবেন এটা আপনার যোগ্যতার কারণে হয়নি, এটা আসমান থেকে আল্লাহর রহমতের এক ঝলক। এটা নিছক বদল নয়, এটা একটা স্পষ্ট সংকেত। আল্লাহ সাহায্য পাঠাতে শুরু করেছেন। আপনার চারপাশের মানুষ একে একে দূরে সরে যায়, এমনকি যাদের আপনি ভালোবাসতেন তারাও আপনার কথা বুঝতে চায় না। এটা এক ধরনের ইমানি নিদর্শন। আল্লাহ আপনাকে তার দিকে টানছেন। একাকিত্ব মানে শূন্যতা নয়, এটা মানে আল্লাহ চাইছেন আপনি কেবল তার সান্নিধ্যে আসুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হয়েছিল একাকী, কিন্তু আল্লাহ সেই আগুনকে শীতল ও নিরাপদ বানিয়ে দিয়েছিলেন। আপনি যখন সবার থেকে কেটে পড়েন, তখন প্রস্তুতি নিন, আল্লাহ আপনাকে নিজের জন্য প্রস্তুত করছেন। তৃতীয় নিদর্শন, পাপ থেকে দূরে যাওয়ার আকর্ষণ জেগে ওঠে। যেই কাজ আপনি বছরের পর বছর ধরে করে আসছেন, হঠাৎ একদিন আপনি সেটি করতে ভয় পান। কেন? কারণ আল্লাহ আপনার আত্মাকে আলোকিত করতে শুরু করেছে। যার আত্মা আল্লাহর দিকে ফিরতে শুরু করে, তার মাঝে অন্যরকম একটি ভয় জেগে ওঠে, যেটা তাকে পাপ থেকে ফেরায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তার অন্তরে তাকওয়ার আলো ঢেলে দেন। আপনি নিজের মধ্যেই উপলব্ধি করবেন আপনি বদলে যাচ্ছেন, আর এটা আপনার পছন্দের হচ্ছে। গায়েবী সাহায্যর আরেক নিদর্শন হলো আপনার ভেতরে একটা অদ্ভুত যুদ্ধ শুরু হয়। ভয় আসে, মন কাঁপে, সন্দেহ জন্মায়, কিন্তু আপনি থেমে যান না, কারণ আল্লাহ আপনাকে ইন্সপায়ার করেন। ডরাইও না, আমি তোমার সাথে আছি। হযরত মূসা আলাইহিস সালামের কাছে ফেরাউন যখন আসছিল, তিনি ভয় পেলেন, কিন্তু আল্লাহ বলেন, ভয় পেও না, আমি তোমাদের সাথে আছি, সব শুনছি ও দেখছি। ভয়ের মাঝেও যদি আপনি আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যান, বুঝবেন সাহায্য একদম কাছাকাছি।
চতুর্থ নিদর্শন, আপনার দোয়ার ভাষা বদলে যায়। আগে আপনি শুধু চাইতেন, হে আল্লাহ, আমাকে চাকরি দাও, সুস্থতা দাও, টাকা দাও। এখন আপনি বলেন, হে আল্লাহ, তুমি যা চাও তাই হোক, আমি শুধু তোমার রাজি থাকায় খুশি। এটিই হলো ঈমানের পরিণত স্তর। যখন আপনি আল্লাহকে পুরোপুরি সোপর্দ করে দেন, আল্লাহ তখন আপনার দোয়া কবুল করার জন্য অপেক্ষা করেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভু বলে আমাকে ডাকো, আমি তোমার আহ্বানে সাড়া দেব। এমন কিছু ঘটনা ঘটতে শুরু করে যা আপনি ভাবেননি। হঠাৎ কারো কাছ থেকে সাহায্য আসে, হঠাৎ একটা দরজা খুলে যায়। আপনি ভাবেন, এটা কিভাবে হলো? যেমনটি ধরুন, বদরের যুদ্ধে 313 জন সাহাবী সামান্য অস্ত্র নিয়ে বিশাল বাহিনীর বিরুদ্ধে গিয়েছিলেন। কিন্তু কি হয়েছিল? আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। যখন আপনি অন্যদের চোখে শেষ হয়ে যান, তখন আল্লাহ আপনাকে নতুন করে শুরু করান। একবার ভেবে দেখুন, এই স্তরে না এলে কি সত্যিকারের অর্থে আল্লাহর সাহায্য বুঝে ওঠা সম্ভব? আল্লাহর সাহায্য কখনোই আলোচনার মাধ্যমে আসে না। এটি আসে নীরবে, চুপিসারে, ধীরে ধীরে। ঠিক তখন যখন আপনি ভেঙে পড়ার মুখে থাকেন। কিন্তু আল্লাহ চান আপনি উঠে দাঁড়ান। আপনি শুধু সেগুলো চিনে রাখুন। অন্তরের অদ্ভুত শান্তি, অপ্রত্যাশিত সাহায্য, গুনাহ থেকে ফেরার আকর্ষণ। যদি এই চারটি আলামত আজ আপনার জীবনে দেখা দেয়, তবে আপনি খুশি হন, কারণ আল্লাহ আপনাকে এখনও ভালোবাসেন। তিনি আপনাকে ফিরিয়ে নিতে চান। আপনি শুধু তার ডাকে সাড়া দিন। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি এই আলামতগুলো দেখতে না পান, তবুও কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে সাহায্য পাঠাচ্ছেন কিনা? এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওটি হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক হয়ে উঠবে।